ফার্স্ট অফ অল আলহামদুলিল্লাহ। আর <clears throat> bowling আসলে আমি ধরেন পার্সোনাল কোনো গোল থাকে না, যখন আমি ধরেন মাঠে নামি তখন একটাই চিন্তা থাকে যে আমি কেমনে আমার টিমকে ম্যাচ জিতাবো, উইনিং পারফর্ম করবো। তো টিমের জন্য কিছু কন্ট্রিবিউট করতে পারছি, এটা সবচেয়ে আমার কাছে খুশির বিষয়।
স্পেশালি একটু সাইফ হাসানের উইকেটটা নিয়ে একটু বলবেন, মানে যেভাবে বলটা ভেতরে ঢুকছিল অনেকটা পেসে, আপনিও খুব ভালো মানে উদযাপন করলেন, ওইটা কি মানে মনে হচ্ছিল যে এই বলটাতে আউট করবে বা এরকম কিছু ছিল না?
আসলে আগে থেকে অনুভব করা যায় না যে উইকেট পড়বে কি পড়বে না। আমি জাস্ট একটা জিনিস চেষ্টা করতেছিলাম যে কেমনে গুড লাইন অ্যান্ড লেন্থে বোলিং করা, জাস্ট ওইটাই চেষ্টা করছি।
আর নাহিদ, এক্সপ্রেস বোলারদের ক্ষেত্রে যেটা হয় যে অনেক সময় অনেক রান লিক হয়ে যায়, তো দেখা যায় আপনি চার ওভারে তিরিশ পঁয়ত্রিশ প্রায় নিয়মিত দিয়ে দিয়ে চলে যায়, কিন্তু আজকে মাত্র চার ওভার এগারো রান, যেটা এক্সপিরিয়েন্স বোলারদের ক্ষেত্রে অনেকটা রেয়ার কেস। মানে এত কম রান দেওয়ার, এটা তো আপনার জন্য কখনো এত কম রান দেননি, তো এই জিনিসটা আসলে জানতে চাইলাম যে রান রান কম দেওয়ার ক্ষেত্রে আসলে কি অবস্থা?
আসলে ধরেন বেশি রান কম রান এই জিনিসটা আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে যে আমি কেমনে আমার টিমকে টিম উইনিং পারফর্মটা আমি কেমনে দিতে পারতেছি। ধরেন হইতে পারে সেটা ধরেন আমি লাস্ট তিন ওভারে তিরিশ রান দিছি, লাস্ট ওভার আমি ধরেন দুইটা উইকেট নিয়ে, কিংবা লাস্ট ওভারে আমি দুইটা দুই রান দিয়ে, আমি যদি ধরেন তিন ওভারে চল্লিশ রানও দিই, বাট লাস্ট ওভারে ধরেন যদি সাত আট রান লাগে, আমি যদি ম্যাচ জিতাতে পারি, ওটাতে আমি হ্যাপি। কারণ আমি এখানে পার্সোনাল গোলভাবে কোনো কিছু দেখি না, আমি দেখি একটা জিনিসই যে কেমনে আমি আমার টিমকে উইনিং পারফর্ম দেবো, আর এটা করতে পারলে আমার কাছে অনেক খুশি লাগে।
নাহিদ, আগের ম্যাচগুলোর চেয়ে আজকে
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
কিছু ডিফারেন্ট করেছেন, মানে আপনার প্রিপারেশন ওয়াইজ? কারণ আগের ম্যাচগুলোতে অতটা ভালো হয়নি। আপনি তো রিদমটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট, হয়তো রিদমটা সেভাবে পান নাই বা থ্রু চার ওভার সেভাবে বোলিং দেখা যায়। আজকে কিন্তু ফার্স্ট থেকে আপনার একশো পঞ্চাশের কাছাকাছি, যেটা লাস্ট পর্যন্ত ছিল, এবং হলো যে রিদমটা দুর্দান্ত ছিল, স্পট অন ছিলেন সব জায়গায়। সো প্রিপারেশনও কোনো ডিফারেন্ট কিছু করেছিলেন কিংবা অন্য কোনো কিছু ছিল কিনা?
না, আসলে ডিফারেন্ট না, কারণ আপনার হচ্ছে আমি <clears throat> আমার পেস ধরেন এর আগে যা ছিল এখনও তাই আছে। আমি জাস্ট সিলেটের আগে লাস্ট যে কয়েকটা ম্যাচ খেলছি আলহামদুলিল্লাহ ভালো গেছে, এবং আমি কখনো ধরেন পার্সোনাল গোল হিসাবে দেখি না। আমি এর আগেও আমার টিম যেটা চাইছে যে আমার মাঠের মধ্যে আমার টিম চাইছে যে না আমার ধরেন ডট বল করতে হবে, আমি ওইটা করার চেষ্টা করছি। যখন যে আমার টিম চাইছে যে না তুমি উইকেট টেকিং বোলিং করার চেষ্টা করো, রান লিক হলে সমস্যা নাই। তো এখানে আমি জাস্ট একটা জিনিসই চেষ্টা করছি, এর আগে যেগুলো করছিলাম যে কেমনে আমার টিম যেটা চাইতেছে আমি ওই জিনিসটা এক্সিকিউট মাঠের মধ্যে করতে পারতেছি কিনা। তো আমার আজকে টিমের একটাই প্ল্যান ছিল যে না না জাস্ট তুমি রান ছাড়া বোলিং করো এবং যদি উইকেট আসলে অটোমেটিক উইকেট আসবে। তো আমি ওই জিনিসটা জাস্ট এক্সিকিউট করার চেষ্টা করছি মাঠে।
নাহিদ, আপনি ন্যাশনাল টিমেও টি টোয়েন্টি তেমন খেলেননি, ওয়ার্ল্ড কাপ স্কোয়াডেও নেই। তবে বাইরের মানে বাইরের থেকে যারা আসছেন, যাদের সঙ্গে কথা হয়েছে, তারা বলেছে যে আপনাকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে না দেখে একটু অবাকই হয়েছেন তারা। মানে আপনি আপনাকে টি টোয়েন্টি নিয়ে অ্যাসেসমেন্ট কিভাবে করবেন? মানে আপনি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে নেই, বাট পারফর্ম করে যাচ্ছেন, মানে নিজেকে কোন জায়গায় রাখতে যাচ্ছেন এবং ইন ফিউচার টি টোয়েন্টি নিয়ে আপনার প্ল্যানিংটা কি?
আসলে দেখেন, সিলেকশনের প্ল্যানটা আমার হাতে না, প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে আমার কাজ হচ্ছে একটাই, কেমনে আমি পারফর্ম করব। আমি এই জিনিসটাই করে যাচ্ছি এবং এই জিনিসটা আমি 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 জানি যে আমার যে কোনো সময় ধরেন সুযোগ আসবে, সুযোগ আসলে তখন আমি প্রুভ করবো। আমি তো এখন ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে নাই, এটা নিয়ে আমি কখনোই চিন্তা করি না যে আমি কেন নাই। আমি যখনই আমার ধরেন আমার যদি আমার ভিতরে স্কিল থাকে, যদি আমি যোগ্য হই, অটোমেটিক আমি ওই জায়গাতে যাবো। একদিন পরে হোক, দশ দিন পরে হোক, একদিন একদিন আমি ওই সেই যোগ্য জায়গাতে যাবো, যদি আমার মধ্যে সেই প্রতিভাটা থাকে।
নাহিদ, আপনি দুইটা প্রশ্নের উত্তরে বলেছেন যে পার্সোনাল ওরকম টার্গেট সেট করেন না, কিন্তু পেস বোলারদের ক্ষেত্রে আমরা একটা জিনিস জানি, স্পেশালি যারা এরকম এক্সপ্রেস বোলার আছেন আপনি, পেসের ক্ষেত্রে, গতির ক্ষেত্রে এরকম কোনো টার্গেট কি আপনার সেট করা থাকে কিনা, যে আমি আগের ম্যাচের চেয়ে ভালো করবো বা আগের টুর্নামেন্টের চেয়ে ভালো বলতে হচ্ছে কি গতিটা বেশি করবো, ওইরকম কোনো স্পেসিফিক টার্গেট কি আসলে আপনার সামনে থাকে কিনা? এটা অনেক বোলারের সামনেই তাদের থাকে, তাদের আপনার মতো বোলার যারা রয়েছে, সেইটা কি আসলে আপনার সামনে বিপিএল কে ঘিরে বা বিপিএল টুর্নামেন্ট যত আগাচ্ছে ওরকম কোনো কিছু কি আছে কিনা?
আসলে ধরেন আমার পার্সোনাল গোল বলতে একটাই ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলা এবং তিন ফরম্যাটে খেলছি আলহামদুলিল্লাহ। এখন একটাই গোল যে দেশের হয়ে বাংলাদেশকে আমি যতদিন সার্ভিস দিতে পারি এই ফিট থেকে, এটা হচ্ছে এখন গোল। এবং যতবারই বাংলাদেশকে ম্যাচ উইনিং পারফর্ম দেয় কিংবা আমি ফ্র্যাঞ্চাইজি লিগে যে কোনো ফ্র্যাঞ্চাইজি থাকে ওই ফ্র্যাঞ্চাইজি টিমকে ম্যাচ উইনিং পারফর্ম দেয়, এই জিনিসটা আমার কাছে সবচাইতে বেশি মূল্যবান, যে কেমনে আমি টিমকে উইনিং পারফর্ম দেবো।
আমি পেসের কথাটা বলছি।
পেস আসলে এই জিনিসটা নিয়ে আমি অত চিন্তা করি না, কারণ এটা কিছুটা গড গিফটেড এবং আমি কেমনে ডিসিপ্লিনে থাকা যায় ওই জিনিসগুলো সবসময় ট্রাই করি এবং চেষ্টা করি যে কেমনে আরও স্কিল আপনার ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখন ধরেন পেস জিনিসটা ঠিক আছে আপনার ম্যাটার করে, বাট এখন ইন্টারন্যাশনাল ক্রিকেট যেমনি এগিয়ে যাচ্ছে পেসের সাথে যদি আপনার স্কিল ডেভেলপ না করেন তো ধরেন আপনি বেশি দিন টিকতে পারবেন না। সো আমি পেসের সাথে চেষ্টা করতেছি কেমনে আমার স্কিলটা আরও ডেভেলপ করা যায়।
নাহিদ, কাগজে কলমে রংপুর একটা স্ট্রং টিম, মাঝখানে টানা তিনটা ম্যাচ খেলে একটু প্লে অফের ব্যাপারে একটু প্রিমেচুর লাগছিল, বাট আজকের জয়টা কতটা রিলিফ আপনাদের দেয় যে প্লে অফটা কোয়ালিফাই হয়েছে?
আসলে ধরেন অবশ্যই ধরেন টানা তিনটা ম্যাচ যদি হারেন তো একটু টিমে ধরেন মেন্টালি আপনি অটোমেটিকলি ডাউন হয়, বাট আমাদের সবারই দেখে মনে হচ্ছিলো যে কনফিডেন্স ছিল এবং ওই কনফিডেন্সটা আমরা মাঠে যেয়ে সবাই নিজের স্কিলটা এক্সিকিউট করার চেষ্টা করছি।
Nahid, এমনি কি আপনি যখন বোলিং করেন, মানে ব্যাটার ওয়াইজ কি আলাদা কোনো পরিকল্পনা থাকে নাকি আপনার যখন বোলিং করেন?
হ্যাঁ, আমি যেটা এর আগে আমি বললাম যে আমার পার্সোনাল একটাই গোল থাকে যে আমি কেমনে আমার টিমকে উইনিং পারফর্ম বোনাস দেবো, এটা দিতে পারলে আমি সবচাইতে খুশি।